মাজিদ থেকে সূরা আল কাসাস থেকে আয়াত কারিমা তেলাওয়াত করেছি এবং বুখারী শরীফ থেকে আমি হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ পাক যেন আমাকে কিছু কথা বলার তৌফিক দান করেন। কোরআনের তাফসীর করতে গেলে 15টা ইলম জানা খুবই দরকার। সেই 15টা ইলম কি? ইলমে লুগাত, ইলমে নাহু, ইলম সরফ, ইলমুল ইশতিকাক, ইলমুল মানি, ইলমুল বায়ান, ইলমুল বদি, ইলমুল কিরাত, উসুল, উসুল হাদিস, নাসিখ, মানসুখ, শান নুজুল, তারিখ আও ইলমুল মাওয়াহিবা। মুহাদ্দিসিন কেরামরা এই 15টা ইলমের উপর জোর দিয়েছেন। এই 15টা ইলম না জানলে কোরআনের তাফসীর করা যায় না। আর কোরআনের তাফসীর যদি কেউ মন গড়া করে, সে সম্পর্কে আল্লাহর হাবিব বলছেন, মান ফাসসারাল কুরআনা বিরাইহি ফালিয়াতাবাওয়াউ মাকাদাহু মিনান নার। যে মন গড়া কোরআনের তাফসীর করবে তার বাসস্থান হলো জাহান্নাম। এই জন্য আল্লাহ পাক যেন আমাকে কোরআনের কিছু কথা বলার তৌফিক দেন, হুজুরের হাদিস শরীফ কিছু বলার তৌফিক দান করেন। সকলে একবার জোরে বলুন আমিন। আমিন বললে আপনার গুনাহ হবে নাকি? একটু জোরে বলেন আমিন। আমি যে আয়াতে কারিমা নাযিল হয়েছে, আমি যে আয়াতে কারিমা নাযিল সম্পর্কে কিছু কথা বলবো। এই সূরাটার নাম সূরা আল কাসাস। এই সূরাটা মক্কা শরীফে নাযিল হয়েছে 12 রবিউল আউয়াল। মক্কা শরীফে মা বাইনাল মাক্কাতা ওয়াল মদিনা ফা'মুরনা বিআদাওয়াতিন হাত্তা মাসরাহ। মক্কা শরীফ থেকে দূরে, কোন কোন আবার বর্ণনায় আসে অনেকটা দূরে এই আয়াতে কারিমা নাযিল হয়। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল উটের উপর সওয়ার হবে, সেই সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচি উম্মে ফজল, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী, উনি বলছেন, আল্লাহর হাবিব, আমি একটি স্বপ্ন দেখেছি। উম্মে ফজল বিনতে হারিস আন্নাহা দাখালাত আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালাত ইয়া রাসূলুল্লাহ ইন্নী রাআইতু হুলমান মুনকারান লাইলা ক্বালা আমা হুয়া ক্বালাত ইন্নাহু শাদীদ। আমি হাদিস বলবো, আয়াতে কারিমা বলবো, যাতে বাইরের কোন কথা না আসে, কারণ হাদিস শরীফের একটি অক্ষর পড়লে 10টি নেকি। হাদিস হলো গায়রে মতলু, আর কোরআন হলো মতলু ওহী। আর কোরআন পাকের একটি অক্ষর পড়লে আল্লাহ পাক 10টি নেকি দেয়। এই জন্য আমি আজ 4.5 রুকু জানে তরজমা করতে পারি এবং হাদিস এই সামনে যেটুকু দেখতেছেন এই পাতাগুলো শেষ হবে, এই পর্যন্ত থাকতে হবে। সকলে বলেন রাজি? এটা হাত উঠালেন না কেন? হাত উঠালো কেউ গোনা রাজি? একটু সময় লাগবে। আমি গতকাল 5 তারিখে 10টা 18 মিনিট 7 সেকেন্ডে আমি বসিরহাটে পৌঁছেছি। একবারে গোনা টাইম। আল্লাহর হাবিব স্বপ্ন, আল্লাহর হাবিবকে উম্মে ফজল, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী উম্মে ফজল বলছেন, আমি স্বপ্ন দেখেছি, রাআইতু হুলমা মুনকারাল লাইল ক্বালা ওয়া মা হুয়া ক্বালাত ইন্নাহু শাদীদ। আমি একটি খারাপ স্বপ্ন দেখেছি। হুজুর বললেন, সেটা কি খারাপ স্বপ্ন? বলে, খারাপ স্বপ্নটা হলো আপনার শরীর মোবারক থেকে এক টুকরো গোশত কেটে আমার কোলে নিক্ষেপ করা হয়েছে। হুজুর বললেন, রাআইতি খায়রা, আপনি ভালো স্বপ্ন দেখেছেন। তালিদু ফাতিমাতু ইনশাআল্লাহ গুলামা, আল্লাহ যদি চাহে আমার ফাতেমাকে আল্লাহ তাআলা একটি পুত্র সন্তান দান করবে, তার নাম হবে ইমাম হুসাইন। এটি জোরে বলা যাবে নাকি? ইমাম হুসাইন। আজ আপনারা যারা বসে আছেন, আমরা টাইটেল ক্লাসে বুখারী যখন আমি পড়াই, আমার প্রায় 60 বছর উপরে চলে গেছে বুখারী পড়ানোর সময়, আর আমার বয়স 97 বছর। আর 3 বছর আল্লাহ যদি দেন তাহলে 100 পড়ে যাবে। তারপরও আল্লাহ পাক যে আমাকে কথা বলাচ্ছেন, আল্লাহর রহমত, এই জন্য আমি আল্লাহ পাককে শুকর গুজারি করি। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিব বলেন, একটু পাওয়ারটা একটু কমাই দে, কি চালাচ্ছে, একটু পাওয়ারটা কমাই। আল্লাহর হাবিব বলেন, আপনি ভালো স্বপ্ন দেখেছেন, তালিদু ফাতিমাতু ইনশাআল্লাহ গুলামা, আল্লাহ যদি চাহে আমার ফাতেমাকে এবার আগে দিয়েছেন হাসানকে, এবার যে সন্তানটা হবে আম্বিয়া আলাইহিস সালামরা।
ওহির মাধ্যমে সব কিছু জানেন। কোন আম্বিয়া আলাইহিস সালাম নিজের মন গড়া কোনো কথা বলেন নাই। মা ইয়ান্তিকু আনিল হাওয়া, যত সময় পর্যন্ত প্রত্যাদেশ ওহী না আসে তত পর্যন্ত আল্লাহর হাবিব বা নবীরা কোনো কথা বলে না। এটা নবীদের খাসলাত এবং এইটা দিয়ে আল্লাহ পাক তাদেরকে নবুয়ত দান করেছে। নবী হইতে গেলে আল্লাহ পাকের থেকে মুজিজা পান নিষেধ করে। তো আল্লাহ পাক আপনাদের কাছে এনেছেন। আমি হাদিস পড়ব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক যেইভাবে যেইভাবে কথা বলেছেন, ফাওয়াদাতু ফি হিজরিহি সুম্মা কানাত মিন্নি ইলতাফাতাতু, একটু মুখ ঘুরাই দেখে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই চক্ষু মুবারক দিয়া আইনা রাসূলুল্লাহ, আইনুন মানে চোখ, রাসূল মুজাফ, আল্লাহ মুজাফ ইলাইহি, আইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুরের দুই চক্ষু মুবারক দিয়া পানির সাথে রক্ত প্রবাহিত হচ্ছে। উম্মে ফাজল বলেন, আল্লাহর হাবিব, আপনার চোখ দিয়ে কেন রক্ত প্রবাহিত হচ্ছে? উনি বললেন, কালা আতানি জিবরিল আলাইহিস সালাম, এই মাত্র জিবরিল আমিন আমাকে জানাই গেল, সাতাকতুলু ইবনি হাযা ফাকুলতু হাযা ক্বালা নাম, আপনার এই সন্তানকে, এই নাতিকে অতি তাড়াতাড়ি শহীদ করে দেওয়া হবে। যে সন্তান ভূমিষ্ঠ হবে আর সেই সন্তানকে তার উম্মতে হত্যা করবে, এই সংবাদের কথা বলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চক্ষু মোবারক থেকে পানির সাথে রক্ত প্রবাহিত হচ্ছে। আর উনি বললেন, এইমাত্র যেখানে আমার হোসাইনকে শহীদ করে দেওয়া হবে কারবালা, সেখান থেকে লাল রঙের মাটি আনে আমার সামনে উপস্থিত করা হয়েছে।
सिताए गया जब ती मरता नहीं हो, 72 प्यासे काहे बंदा बनी, मुकद्दर में हो जे कौसर पिना का पिना, मैं प्यासो नहीं है बुला पिलाया गया हो। झुकाता जो सरबर गाहे खुदा में, आप ही सर कलम हो गया करबला में। शहादत की मंजिल को पाए मैं मुर्दा नहीं हो जिलाया गया।
কি ইমানের তাসবিহ! হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে শাহাদাত বরণ করবে। আমি দীর্ঘ 4টি বছর ইরাকে ছিলাম, যেখানে ওনাকে শাহাদাত বরণ করেছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা আছে, মুবারক আছে, রওজা আছে, কবর আছে, কিন্তু এজিদের কবর নাই। আমার সাথে বলেন, এজিদের। আমি 4 বছর আল্লাহর কোরআন আমার হাতে, আমি ইরাকের লোকের সাথে কথা বলেছি যে তার কবর, তার সম্পর্কে যে তাকে কোথায় রাখা হয়েছে, ইরাকবাসী বলছে আল্লাহ মালুম, আল্লাহ জানে, আমরা জানি না। তার কবর আমাদের দেশে সাধারণ একটা মানুষ মারা গেলে তার কবর কোথায় হোক গুনাহগার, তার একটা কবর স্থান থাকে। কিন্তু আমি 4 বছরে বড় বড় আলেম ওলামাদের কাছে জিজ্ঞেস করছি, ওরা বলছে ওনার কবর কোথায় আমরা জানি না ইরাকবাসী। আর হুজুরের নাতি কলেজার টুকরো ইমাম হুসাইনের কবর কারবালায়। একটু হাত উঠাইতে হবে, নাহলে ওয়াজে বসবে না। জনগণ কোথায়? কারবালা। মুসা আলাইহিস সালামের কবর রওজা আছে, ফেরাউনের রওজা নাই, নমরুদের কবর নাই, ইব্রাহিম আলাইহিস সালামের রওজা বেথলেহেমের ওইদিকে বাইতুল মুকাদ্দাস সাইটে 182টা মাজার আছে। আমাদের দেশে কিছু ভণ্ডরা আছে, তারা বলছে মাজার ভেঙে দাও। বুখারী শরীফের মধ্যে আসছে হুজুর ইহুদিদের কবরগুলো ভাঙতে বলছে, কিন্তু নবীদের কবর তো ভাঙতে বলে নেই। এই নাসিরউদ্দিন আলবানী তার বইতে লিখেছে যে জান্নাতুল বাকির কবরগুলো ভাঙা হয়েছে, নবীজির রওজা ভাঙলে মানুষ শিরক করত না। আমি তাকে বলি কথাগুলো সাবধানে বলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে যদি কেউ হাত দেয়, ওই হাতকে মুসলমানরা গুটিয়ে শেষ করে দেবে। মসজিদে নববীর নিচে জান্নাতের মানুষ, পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ হুজুরের মাহবুব সেখানে শুয়ে আছে। আল্লাহর হাবিবের রওজায় হাত দিলে তার হাত এবং তার জিভ আমি কেটে ফেলবো। কথা বলেন না কেন? আমার সাথে কথা বলতে ভালো লাগে না। আল্লাহ রাসূলের রওজা ভাঙলে আমরা কি ছেড়ে দেব? হ্যাঁ,
সদা কে জর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে শুয়ে আছে,
মা বাইনা বাইতি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। হুজুর বলছেন আমার রওজা, মেম্বার এর মাঝখানে এটা জান্নাতের বাগান। হাদিস শরীফের মধ্যে আসছে জান্নাত। আপনারা যারা মদিনায় গিয়েছেন দেখবেন হুজুরের রওজার পাশে লেখা আছে, হ্যাঁ, গেটে ঢোকার সময় আছে মা বাইনা বাইতি ও মিম্বারি রওজাতুন মিন রিয়াজিল জান্নাহ। হাদিস আছে। 1926 সালে এই ইহুদি আলেমরা, এই কিছু সরকারের পাউচাটা আলেমরা, যারা রসুলের দুশমন, তারা বলছে ভেঙে দাও। 1926 সালে জান্নাতুল বাকিতে আমি আর 16টা মাজার ছিল, কবর ছিল, রওজা ছিল, ভেঙে দিয়েছে এই শয়তানের দলেরা। আবার বলছে এই নাসিরউদ্দিন আলবানী, তার এই ইবনে তাইমিয়া এর অনুসারী যারা, এই ওয়াহাবি সম্প্রদায়রা, তারা বলছে এই কবরকে ভেঙে সমান করে দাও, হাত ভেঙে ফেলবো রসুলের রওজায় হাত দিলে। হযরতে আদম আলাইহিস সালামের রওজা আছে, কবর আছে। হযরতে মুসা আলাইহিস সালামের কবর আছে, রওজা আছে। ফিরাউনের কবর নাই। একটু হাত উঠে কথা বলতে পারবে না? ফিরাউনের কবর আছে নাকি? আমি মিশরে ছিলাম, আমি মিশরে যখন পড়ছিলাম, আমরা মাঝে মাঝে আমরা দেখতে যেতাম, এই কায়রো বিশ্ববিদ্যালয় থেকে আমরা দেখতে যেতাম, শীতে শুয়ে আছে, ফিরাউনের কোনো কবর নাই, পড়ে আছে কাছের মামুরিতে। মাঝে মাঝে মনে করতাম যে তুমি না বলছিলা যে ফাকালা আনা রাব্বুকুমুল আলা, আমি সবচাইতে বড় রব, আজকে রব তোর মুখে আমি লাথি মারি। শয়তান কোথাকার, এখন শুয়ে রইছিস কা?
আল্লাহ কোরআনে বলেন, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া।
আমি এই ফেরাউনের লাশকে, এই ফেরাউনের বদনকে আমি অক্ষত মানে এমন ভাবে রাখবো যেন পরবর্তী যারা আসে তারা চেনে যে এইটাই সেই শয়তান। আর হুজুর বলছেন আল্লাহর হাবিবের রওজা মোবারক আছে, কবর আছে, কিন্তু আবু জাহেলের কবর নাই। একটু হাত উঠে দেখাইতে হবে মিডিয়াটা, আবু জাহেলের কবর নাই। আবু জাহেল বদরের প্রান্তে 70টা লোক তাকে হত্যা করা হয়েছে, তারপরে সেখানে তার মধ্যে এই মোড়লকে রাখা হয়েছে। আমাদের দেশের অনেক ভাইরা না জানিয়ে শুনিয়া বলে যে আবু জাহেল রসুলের চাচা, আবু জাহেলের চাচা রসুলের চাচা মাসা কিছু না।
আমি 34 বার হজ করেছি, আমি দীর্ঘ বহুত বছর চাকরি করেছি মক্কা মদিনায় দীর্ঘদিন। তো রসুলের চাচা না, রসুলের চাচা কারা? 10 জন। আমি এবার হিসেব দিচ্ছি নেন। হারিস, জুবায়ের, মোকায়েম, জেরার, মোকায়েম, তারপরে আবু লাহাব, হামজা, আবু তালেব, আব্বাস, আব্দুল্লাহ। এই 10 জন হলো হুজুরের চাচা। আর ফুফু হলো 6 জন। তার মধ্যে উম্মা বাররা, উম্মা তাইয়া, উম্মা হামেনা, উম্মা উসরা, উম্মা জিদালা, উম্মে আতিকা। এই 6 ফুফু আর বাপ চাচারা 10 জন। এটা হলো হুজুরের আপন চাচার ফুফুদের নাম। আর আবু জেহেলের নাম হলো আমর বিন হিশাম। হিশাম বলা হয় ওই দেশে যারা অর্থাৎ অপরাধ করে জেল খাটিয়া, অন্যায় কাজ করে যারা জেল খাটিয়া, মক্কা শরীফকে যারা গালাগালি করে, এই গালাগালির শাস্তি হলো 16 বছর। 16 বছর জেল খাটনি তাকে আরবি ভাষায় হিসাব বলা হয়। আর তার দায়িত্ব থাকে পায়খানা সাফ করা। আমাদের দেশে যাদেরকে মেথর বলা হয়, এই মেথরের ছেলে হলো আবু জেহেল। আর আমাদের দেশে মৌলবীরে বলছে লেখাপড়া তো জানে না, কইছে আবু জেহেল রাসূলের চাচা। আবু জেহেলের নাম হলো আমর বিন হিশাম। আর হুজুর লকব দিয়েছে আবু মানে পিতা, জাহেল মানে মূর্খ, মূর্খ পিতা। আবু জেহেলের কবর নাই, রওজা নাই, নবীজের রওজা আছে। হাবিল আলাইহিস সালামের কবর আছে, রওজা আছে দামেস্কে, কিন্তু কাবিলের কবর নাই। ইব্রাহিম আলাইহিস সালামের রওজা মুবারক আছে, কিন্তু নমরুদের কবর নাই। আজকে আধ্যাত্মিক কিছু কথা শুনবে, যা অনেক দিন আমি ওয়াজে করিনি, আজকে সেই কথাগুলো আজ পেশ করব। মানে গতকাল আসছি ভারতে, আজকে সভাটা হবে সবার মতো। যদি কেউ একটা লোক চলে যায় আল্লাহর কাছে, আল্লাহর কাছে দায়ী করব, তুমিও যাইতে পারবে না।
আরে ও রে দুরুদি কোথায় রে আমার দয়াল মুর্শিদি, একবার দেখা দে মদিনাতে, তুমি কোথায় লুকাইলে তামাম জাহানকে তুমি এতিম সাজাইলে। আরে ও রে দরদি কোথায় রে আমার দয়াল মুর্শিদি একবার দেখা দে।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার উম্মতের ভিতরে সবচেয়ে উম্মত উত্তম উম্মত আবু বকর, আর আমার যুগের থেকে কিয়ামত পর্যন্ত বড় ফিরাউন হলো আবু জাহেল। সেদিনকে বাংলাদেশে এসে আব্দুল্লাহ ইবনে আব্দুর রাজ্জাক এই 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 বলছে, এই আব্দুল্লাহ ইবনে আব্দুর রাজ্জাক, এই রাজ্জাকের ছেলে বলছে আবু লাহাব মুসলমান ছিল। জোরে কোন নাউজুবিল্লাহ। আমি বলছি তুই সাবধান হয়ে কথা বলো, লেখাপড়া শিখে কথা বলো। কোন আলেম আজ পর্যন্ত কেউ বলতে পারে না আবু জাহেল কাফের, তাকে শোয়াই ফেলেছে। বদরের যুদ্ধে 70 জন কাফের মারা যায়, তার মধ্যে আবু জাহেল একজন। আর তুমি বলছো আবু জাহেল আবু লাহাব মুসলমান ছিল। ছি ছি ছি। বাংলাদেশে এই আব্দুর রাজ্জাক এক ছেলে আব্দুল্লাহ, যেমন বাবা তেমন তেমন তার বেটা। আবার বলছে কি কবরকে রওজা বলা যাবে না। আমি কোরআন শরীফ থেকে দলিল দিচ্ছি, কবরকে রওজা বলা যাবে, তার দলিল আমি কোরআন শরীফ থেকে আপনাদেরকে দেব এবং হাদিস শরীফকে দেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফি রাউজাতিল জান্নাহ।
25 পারা সূরা 22 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে, আমলে সালেহাত করেছে, তাদের কবর হবে
রাউজাতিল জান্নাহ।
একটা
সূরা রুম 21 পারা 15 নম্বর আয়াতে বলছে, ফাআম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফাহুম ফি রাউজাতি ইউহবারুন।
আল্লাহ পাক 21 পারা
সূরা রুমির মধ্যে বলেছে,
যারা ঈমান এনেছে, দিনদার, পরহেজগার, ওলি আল্লাহ, নবী, রাসূল, সাহাবা, তাবে তাবি, এদের কবরটা হলো জান্নাতের বাগান।
রাউজাতি
সেখানে তারা শান্তিতে থাকতে পারবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুধু তাই নয়, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মেরাজের রাত্রে, মুসলিম শরীফের হাদিস, মেরাজের রাত্রে বাইতুল মুকাদ্দাসের পাশে মুসা আলাইহিস সালামের রওজা, সেই রওজায় তিনি দাঁড়িয়ে নামাজ পড়তেছে। যেহেতু নবীরা দুনিয়া থেকে পর্দা করে, তারা মারা যায় না। আল্লাহর হাবিব দুনিয়া থেকে পর্দা করেছে। আজ আমরা নামাজের মধ্যে দুরূদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, নামাজের মধ্যে পড়া হয়। এই দুরুদের নাম দুরুদে মুহাম্মাদি। কিন্তু আমাদের দেশের মূর্খ মৌলবীরা, ওয়াহাবির জাতেরা, এরা বলে দুরুদ ইব্রাহিম। আমি কোরআন হাতে রেখে বললাম, এটা দুরুদ ইব্রাহিম দুরুদ বলে কোনো অধ্যায় হাদিসই নাই। মিশকাতুল মাসাবি হিন্দুস্তানের সাবা, সেখানে 86 পৃষ্ঠা, 86 পৃষ্ঠার মধ্যে লিখেছে বাবু সালাতি আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয়, আমি এই ওয়াজ করলাম, কোনদিন এর প্রতিবাদ এবং চ্যালেঞ্জ কেউ দিল না। বাবু সালাতি আলাল ইব্রাহিম বলে কোন অধ্যায় নাই। আমি কোরআন হাতে রেখে বললাম, যদি কেউ দেখাই দিতে পারে আমি তাকে পুরস্কার দেব। যেটা নাই দেখাবি কি করে? আমাদের দেশের মৌলবীরা সেই দুরুদির নাম রাখছে দুরুদ ইব্রাহিম। আপনারা আমার সাথে পড়েন, দুরুদ ইব্রাহিমের কথায় দুরুদে, এই দুরুদের শেষে আসছে অধ্যায়ের নাম হলো বাবু সালাতি আলান নবী, যেটা নামাজে পড়া হয়। আল্লাহুম্মা, যারা নামাজ পড়ছেন তারা পড়বেন, বেনামাজিরা দেখে নেবেন, আপনারাও দেখে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এই দুইটা নাম কার? আমার নবীজির নাম। লাস্টে কামা ব্যবহার করে কি জন্য এই মূর্খ মৌলবীর জাতেরা জানে না। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম লাস্টে বলা হয়েছে। আমাদের বাংলাদেশে বলে ভাত খাবেন স্বামীর, গীত গাবেন কার? অধ্যায় দুরুদির অধ্যায় আছে আমার নবীর নাম, উপরে দুইবার নবীর নাম আসছে, অথচ এই আল্লাহর দুশমনেরা কোনদিন দুরুদি মুহাম্মাদি বলল না।
সবার সময় যাই একটা দুরূদ ইব্রাহিম পড়ো, সেদিনকে আমি একটা কাট ধরে বইছি কুমিরের মতো। নামাজের মধ্যে দুরূদ পড়ো, আমার নবীর নাম দুরূদের আগে দুইবার আসছে। এ অন্ধ জাত, কানা জাত, এটাকে আমি স্বামী থাকতে যদি অন্যর সাথে পীড়িত করে গোপনে, সেটা আলাদা গুনাহ, কিন্তু স্বামীর নাম বাদ দিয়া অন্যর নাম যদি নয়, ওই মহিলাকে তার স্বামী থেকে তালাক ছাড়া আর কোনো উপহার পায় না। জীবনে শুনছেন এরকম ফাটাফাটি কোথায় পাবে?
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম।
আগে দুইবার নবীর নাম, কিন্তু আমাদের দেশের উলামা ভাইদেরকে অনুরোধ করি, আপনি যদি সত্যি নবীর উম্মত হয়ে থাকেন, নবীর নাম আগে দুইবার আইলো, অধ্যায় নাম ও রাসূলের নাম বাবু সালাতি আলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি পারেন তারকিব করে দেখেন আল্লাহর নবীকে এই সকল লোক ছোট করে, আমার নবীর নাম কোনদিন দুরুদে এক মুহাম্মাদি বলল না। এই অন্ধ জাতিরা এত অজ্ঞ।
ওয়াইদা ওয়ালা তুতিল,
আল্লাহ কোরআনে বলেন,
ওয়ালা তুতিল কাফিরিনা ওয়াল মুনাফিকিনা ওয়াদা আযাহুম ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা।
সূরা আহজাব, ওয়ালা তুতিল কাফিরিনা ওয়াল মুনাফিকিনা ওয়া দা'আদাহুম ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। হাফেজ চেক করে না কেমন হাফেজ বেড়া।
আল্লাহর রাসূল এই দুরূদ আমি বললাম,
ও অজ্ঞ ভাইয়েরা, যারা কোরআন হাদিস বুঝিয়া নবীর শত্রুত্ব জীবন করেছো, এই দুরুদ হলো আসল দুরুদে মুহাম্মাদি। হ্যাঁ, যার জন্য তুমি সিন্নি।